All aspirant are welcome to our channel SWR। তো আজকে তোমাদের WBSSC group C group decay target করে নেক্সট ক্লাস। তো এটা তোমাদের সম্পূর্ণ নতুন সিলেবাস, যেটা তোমাদের কদিন আগেই দেওয়া হয়েছে এসএসসি থেকে, সেই সিলেবাস অনুসারেই ক্লাসটা হচ্ছে। তো যারা তোমরা এই ক্লাসের পিডিএফটা চাইছো ফ্রিতে, তারা দেখো ডিসক্রিপশন বক্সে তোমাদের লিঙ্ক দেওয়া আছে, টেলিগ্রাম লিঙ্ক, ওখানে জয়েন হয়ে যাও, ওখানে তোমরা কিন্তু পুরোটা ফ্রিতে পেয়ে যাবে। তো আজকে প্রথম প্রশ্ন কী আছে দেখো। তো বলছে কি, কুমায়ুন হিমালয় কোন দুই নদীর মধ্যে অবস্থিত? তো কুমায়ুন হিমালয় কোন দুই নদীর মধ্যে অবস্থিত? এটা কিন্তু তোমাদের সতলুজ এবং কালী নদীর মধ্যে অবস্থিত। ওকে, চলো নেক্সট কোয়েশ্চেন দেখো কি বলছে। দেখো আজকে আমরা 30টা কোয়েশ্চেন প্র্যাকটিস করব এবং এভাবে প্রতিদিন আমরা নতুন সিলেবাস অনুসারে প্র্যাকটিস করব এবং অনেক নেগেটিভ অনেক পজিটিভ সব কিছুর মধ্যেই তোমরা দেখতে পাচ্ছ কি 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 হচ্ছে। সুপ্রিম কোর্ট বলো, এসএসসি বলো, যাই হোক সব কিছু মিলিয়ে যেটা হচ্ছে সব কিছু মাথায় রাখার পরেও আমি তোমাদেরকে বারবার বলেছি যে তোমরা ক্লাসটা করো, ক্লাসগুলো করতে থাকো, প্রশ্নগুলো তো সব পরীক্ষাতেই আসে, তো পজিটিভ ভেবে এগো, তাতে কিন্তু কোনো ক্ষতি হবে না তোমাদের। সামনে আরও ক্লার্কশিপে তোমাদের রিকোয়ারমেন্ট আসবে, ঠিক আছে, মিসলেনিয়াসের রিকোয়ারমেন্ট আসবে, তো সেই ক্ষেত্রেও কিন্তু তোমাদের কাজে লেগে যাবে। তাছাড়া গ্রুপ সি গ্রুপ ডি যদি প্রপারলি হয় সেক্ষেত্রে তো কাজে লাগবেই 200%। তো নেগেটিভ না ভেবে পজিটিভ ভেবে তোমরা এগিয়ে চলো, কেমন? চলো নেক্সট কোয়েশ্চেন কি বলছে, বলছে নিজাম সাগর বাঁধ কোথায় অবস্থিত? তো নিজাম সাগর বাঁধ কোথায় অবস্থিত? তোমাদের তেলেঙ্গানাতে কিন্তু অবস্থিত নিজাম সাগর বাঁধ। ওকে, চলো নেক্সট কোয়েশ্চেন দেখো কি বলছে। বলছে প্রথম কমনওয়েলথ গেমস অনুষ্ঠিত হয় কবে? তো প্রথম কমনওয়েলথ গেম কবে অনুষ্ঠিত হয়েছে? 1930-এ কিন্তু প্রথম কমনওয়েলথ গেম অনুষ্ঠিত হয়েছে। ওকে, চলো নেক্সট কোয়েশ্চেন দেখো কি বলছে। বলছে মিস ওয়ার্ল্ড 2025-এ শিরোপা কে জিতেছেন? তো মিস ওয়ার্ল্ড শিরোপা জিতেছেন 2025-এ ক্রিস্টিনা পাইসকোভা। এবং আমাদের যে মনিকা বিশ্বকর্মা, ইনি কিন্তু মনোনীত হয়েছিলেন, ঠিক আছে, মনিকা বিশ্বকর্মা কিন্তু মনোনীত হয়েছিলেন, কিন্তু কিন্তু উইনার হয়নি। উইনার কে হয়েছে? ক্রিস্টিনা পাইসকোভা। ওকে, চলো নেক্সট কোয়েশ্চেন দেখো কি বলেছে। বলছে ভারতের নির্বাচন কমিশনের কার্যকালের মেয়াদ কত? দেখো ভারতের নির্বাচন কমিশনের কার্যকালের মেয়াদ কত? 6 বছর বা 65 বছর। এটা এবার অর্থটা কি? 6 বছর। ধরো কোনো ব্যক্তি তার বয়স হচ্ছে তোমার 62 বছর, ঠিক আছে, তো সেক্ষেত্রে দাঁড়িয়ে সে ধরো প্রধান নির্বাচন কমিশনার হিসেবে জয়েন করলো, তাই তো? তাহলে তার যদি 62 বছর বয়স হয়, তার বয়স যদি 65 যখনই হবে তার কার্যকালের মেয়াদ শেষ হয়ে যাচ্ছে, তাই তো? কিন্তু আবার কেউ ধরো 50 বছর জয়েন করলো, তাই তো, কিন্তু তার 6 বছর পরে 56 হচ্ছে, তাহলে 6 বছর পরে হচ্ছে, মানে যেটা আগে হবে হয় 6 বা 65, যেটা আগে আসবে সেই কার্যকালের মেয়াদ অনুসারেই কিন্তু সম্পূর্ণটা ধরা হবে। ওকে, চলো ক্লিয়ার। নেক্সট কোয়েশ্চেন দেখো কি বলছে। বলছে প্রিন্টিংয়ের আগের পৃষ্ঠাটি প্রিভিউ দেখার জন্য কোন শর্টকাট কিটি ব্যবহার করা হয়? তো কোন শর্টকাট কিটি ব্যবহার করা হয়? দেখো কম্পিউটার থেকে কিন্তু তোমাদের কোয়েশ্চেন আসবে, কারণ তোমাদের গ্রুপ সিতে কিন্তু কম্পিউটারের উপরে মানে অফিসিয়াল যেহেতু কাজ, তো সেখানে কম্পিউটারের উপরে অনেকটা কাজের ডিপেন্ড করে, সেই সমস্ত কিছু মাথায় রেখেই কিন্তু কম্পিউটার সিলেবাসটার উপরে কিন্তু খুব জোর দেওয়া হয়েছে, তো সেটাই আর কি। তো তোমাদের এখানে অ্যান্সারটা কী হচ্ছে? অ্যান্সার কিন্তু হচ্ছে, আচ্ছা এখানে একটু টিপ এটা হচ্ছে F2 হবে, হ্যাঁ এটা হচ্ছে তোমাদের F2 হবে। তারপরে কন্ট্রোল F2, এটা হবে কি কন্ট্রোল F2। এটা সাহায্যে কিন্তু শর্টকাটের সাহায্যে কিন্তু প্রিভিয়াসের পেজটাগুলো দেখা যায়। চলো নেক্সট কোয়েশ্চেন দেখো কি বলছে, বলছে ডায়নামো কে আবিষ্কার করেছেন? তো ডায়নামো কে আবিষ্কার করেছে বলো? ডায়নামো কে আবিষ্কার করেছে বলো? ডায়নামো আবিষ্কার করেছে আলফ্রেড নোবেল, তাই তো? চলো নেক্সট কোয়েশ্চেন দেখো কি বলছে, বলছে একটি হার্ড ডিস্ক কোন ধরনের ডেটা স্টোরেজ ডিভাইসের উদাহরণ? তাহলে একটি হার্ড ডিস্ক কোন ধরনের ডেটা স্টোরেজের উদাহরণ? এটা কিন্তু সেকেন্ডারি ডেটা স্টোরেজের কিন্তু এটা উদাহরণ। ওকে, চলো নেক্সট কোয়েশ্চেন দেখো কি বলছে, বলছে দ্বৈত শাসন ব্যবস্থা কে প্রবর্তন করেছেন? তো দ্বৈত শাসন ব্যবস্থা কে প্রবর্তন করেছেন বলো? দ্বৈত শাসন ব্যবস্থা কিন্তু প্রবর্তন করেছে তোমাদের রবার্ট ক্লাইভ, কিন্তু দ্বৈত শাসন ব্যবস্থা প্রবর্তন করেছেন। ওকে, রবার্ট ক্লাইভ। ওকে, চলো নেক্সট কোয়েশ্চেন দেখো কি বলছে, বলছে ভারতের সবচেয়ে জীববৈচিত্র্য সমৃদ্ধ অঞ্চল কোনটি? তো সবথেকে জীববৈচিত্র্যপূর্ণ সমৃদ্ধ অঞ্চল কোনটি? সেটা কিন্তু তোমাদের, হ্যাঁ সেটা কিন্তু তোমাদের পশ্চিম উপকূল। ওকে, চলো নেক্সট কোয়েশ্চেন দেখো কি বলছে, বলছে PN ঠাকুর এটা কার ছদ্মনাম? তো PN ঠাকুর এটা কার ছদ্মনাম বলো তো? এটা কিন্তু রাসবিহারী বসুর ছদ্মনাম হচ্ছে PN ঠাকুর। ওকে, রাসবিহারী বসুর ছদ্মনাম কি? PN ঠাকুর। চলো নেক্সট কোয়েশ্চেন দেখো, বলছে কোন গুপ্ত সম্রাট সকারি উপাধি লাভ করেছিলেন? তো কোন গুপ্ত সম্রাট সকারি উপাধি লাভ করেছিলেন? কিন্তু এখানে সকারি উপাধি লাভ করেছিলেন কিন্তু স্কন্দগুপ্ত। আচ্ছা, স্কন্দ স্পেলিংটা দেখো, স্কন্দগুপ্ত। ওকে, স্কন্দগুপ্ত কেন? কারণ তিনি শকদের মানে সকারি উপাধি লাভ করেছিলেন, শক হুনদের হাত থেকে রক্ষা করেছিল, ঠিক আছে, শকদেরকে হুনদের হাত থেকে রক্ষা করেছিল। ওকে, তাই জন্য তাকে সকারি বলা হচ্ছে। চলো নেক্সট কোয়েশ্চেন কি বলছে, বলছে a brief history of time কে লিখেছেন? তো a brief history of time কার লেখা? এটা কিন্তু স্টিফেন হকিংয়ের লেখা, ঠিক আছে। চলো নেক্সট কোয়েশ্চেন দেখো কি বলছে, বলছে মধ্যপ্রদেশে সীমানার সাথে যুক্ত নয় কোন রাজ্য? মানে কোন কোন রাজ্য মধ্যপ্রদেশের সীমানা যুক্ত আছে? তাহলে দেখো এখানে মধ্যপ্রদেশের সাথে সীমানা যুক্ত আছে উত্তরপ্রদেশ, রাজস্থান, মহারাষ্ট্র। নেই কোনটা? নেই কিন্তু বিহার নেই। ওকে, বিহার কিন্তু মধ্যপ্রদেশের সাথে যুক্ত নয়। নেক্সট কোয়েশ্চেন দেখো কি বলছে, নেক্সট কোয়েশ্চেন বলছে গৌতম বুদ্ধের মহাপরিনির্মাণ হয় কোথায়? তো গৌতম বুদ্ধের মহাপরিনির্মাণ হয়েছিল কোথায়? এটা কিন্তু তোমাদের হয়েছিল কুশীনগরে। কোথায় হয়েছিল? কুশীনগরে। ওকে, আর প্রথম সারনাথে কি করেছিল? বৌদ্ধ স্তূপ নির্মাণ করেছিল, তাই তো? আচ্ছা, চলো নেক্সট কোয়েশ্চেন দেখো কি বলছে। নেক্সট কোয়েশ্চেন বলছে জেলার মুখ্য রাজস্ব আদায়কারী কে? তো জেলার মুখ্য রাজস্ব আদায়কারী কে? তিনি কিন্তু জেলা শাসক, কিন্তু জেলা শাসক কিন্তু তোমাদের মুখ্য রাজস্ব আদায়কারী। ওকে, চলো নেক্সট কোয়েশ্চেন দেখো কি বলছে, বলছে NEP 2020 অনুযায়ী কত বছর বয়সে ভোকেশনাল এডুকেশন শুরু হয়? তো কত বছর বয়স থেকে ভোকেশনাল এডুকেশন শুরু হয়? এটা কিন্তু তোমাদের 11 বছর বয়স থেকে কিন্তু NEP 2020 অনুসারে কিন্তু তোমাদের ভোকেশনাল এডুকেশন শুরু হয়। এই NEP কিন্তু তোমাদের যখন সিলেবাসটা চেঞ্জ করেছে, আগে সিলেবাস থেকে তো চেঞ্জ করেছে, তো NEP কিন্তু তোমাদের একটা নতুন ইনক্লুডেড করে দিয়েছে। NEP কি? National education policy. তো এই ন্যাশনাল এডুকেশন পলিসিটা তোমরা ডিটেলসে দেখে নেবে, ঠিক আছে? আদারওয়াইজ যদি তোমাদের অসুবিধা হয় কমেন্ট করলেই তাহলেই আমি দেবো, তোমাদের NEPটা পুরো ডিটেলসে দিয়ে দেবো। ওকে, তো কেমন কি ডিমান্ড, তোমাদের কোন ক্লাসের ডিমান্ড আছে সেটা কমেন্ট করলে তোমরা সেই ক্লাসটা পেয়ে যাবে। তো সেভাবে তোমরা দেখো আর প্রশ্নগুলো দেখতে থাকো প্রতিদিন, তাহলে দেখবে মোটামুটি গ্রুপ সি গ্রুপ ডির জন্য একটা ভালো প্রিপারেশন তোমাদের কিন্তু হয়ে যাবে। চলো নেক্সট কোয়েশ্চেন দেখো, বলছে কি ভারতের প্রথম চিফ অফ ডিফেন্স স্টাফ কে? ভারতের বর্তমানে চিফ অফ ডিফেন্স স্টাফ কে? তো সেক্ষেত্রে ভারতের বর্তমানে চিফ অফ ডিফেন্স স্টাফ হচ্ছে তোমাদের অনিল চৌহান কিন্তু ভারতের বর্তমানে chief of defence staff. Okay, চলো নেক্সট কোয়েশ্চেন দেখো কি বলছে, বলছে সোমপ্রকাশ পত্রিকার সম্পাদক কে করেছেন? তো সোমপ্রকাশ পত্রিকার সম্পাদনা কে করেছেন? সম্পাদনা করেছেন কিন্তু তোমাদের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কিন্তু সম্পাদনা করেছেন। ওকে, চলো নেক্সট কোয়েশ্চেন দেখো কি বলছে। নেক্সট কোয়েশ্চেন বলছে নিম্নের কোন রাজ্যটি বিধান পরিষদ নেই? তো নিম্নের কোন রাজ্যের বিধান পরিষদ নেই? এখানে কিন্তু তোমাদের রাজস্থানের কিন্তু বিধান পরিষদ নেই। তাহলে উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, বিহার এগুলোতে বিধান পরিষদ আছে, তাহলে কোনগুলো আছে এগুলো মনে রাখার বিষয়, এগুলো মনে রাখতে হবে, আর কোনগুলো নেই সেটাও মনে রাখতে হবে। তাহলে এখানে নেই কোনটা অপশন অনুসারে রাজস্থানে কিন্তু বিধান পরিষদ নেই। ওকে, চলো নেক্সট কোয়েশ্চেন দেখো কি বলছে, বলছে আচ্ছা নেক্সট কোয়েশ্চেন দেখো বলছে রণথম্বর ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? তো তোমাদের রণথম্বর ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? দেখো রণথম্বর ন্যাশনাল পার্ক কিন্তু তোমাদের রাজস্থানে অবস্থিত, ঠিক আছে। আচ্ছা বলো তো মধ্যপ্রদেশের একটা ন্যাশনাল পার্ক কি? মধ্যপ্রদেশের ন্যাশনাল পার্ক কি? ঠিক আছে, আর উত্তরপ্রদেশের ন্যাশনাল পার্ক, আচ্ছা উত্তরপ্রদেশটা আমি বলে দিচ্ছি, ঠিক আছে। হ্যাঁ, Rajaji national park, Rajaji. Okay, আচ্ছা কমেন্ট করো মধ্যপ্রদেশের ন্যাশনাল পার্কের নাম বলো একটা, ঠিক আছে, মধ্যপ্রদেশের ন্যাশনাল পার্কের নাম বলো তোমরা। চলো নেক্সট কোয়েশ্চেন দেখো কি বলছে, বলছে ভারতীয় সংবিধান পরিষদের প্রথম অস্থায়ী সভাপতি কে ছিলেন? তো প্রথম অস্থায়ী সভাপতি কে ছিলেন? প্রথম অস্থায়ী সভাপতি ছিলেন কিন্তু তোমাদের ডক্টর সচিদানন্দ সিনহা কিন্তু ভারতের সংবিধান পরিষদের প্রথম অস্থায়ী সভাপতি। ওকে, চলো নেক্সট কোয়েশ্চেন দেখো কি বলছে, বলছে ভারতের প্রথম সুপার কম্পিউটার পরম 8000 তৈরি করেন কোন সংস্থা? দেখো আমি একটু কম্পিউটার থেকে বেশি প্রশ্ন রেখেছি আজকে, কারণ দেখো এমনি তোমাদের নর্মাল হিস্ট্রি জিওগ্রাফি এগুলো তো তোমরা করবেই, করছো আর দিয়েছিও প্রশ্ন, তার সাথে সাথে যেগুলো আমরা কম প্র্যাকটিস হয়ে যায় এবং সেগুলো পরীক্ষার হলে গিয়ে আমরা একটু কম কমন পেয়ে যাই, কারণ আমাদের এই কম্পিউটারগুলো এগুলো কিন্তু আমাদের রেগুলার একটা সাবজেক্ট নয়, এগুলো কিন্তু আমরা পরে পরে দেখি। তো প্রতিদিন যদি আমরা দু তিনটে করে চ্যাপ্টার মানে কম্পিউটারের প্রশ্ন প্র্যাকটিস করি, সেক্ষেত্রে কিন্তু অনেকগুলো প্রশ্ন প্র্যাকটিস করা হয়ে যাবে, তাই নয় কি? তো সেক্ষেত্রে দাঁড়িয়ে আমি সেটা মাথায় রেখেই তোমাদেরকে দু তিনটে প্রশ্ন বেশি রেখেছি এখানে, তোমরা প্লিজ অবজেকশন করো না। তো এটাই যাতে তোমাদের প্র্যাকটিস হয়ে যায়, ঠিক আছে, তোমাদের প্র্যাকটিস যেন ঠিকঠাক হয় সেটা মাথায় রেখেই কিন্তু আমি এটা রেখেছি। তো যাই হোক, প্রশ্ন হচ্ছে এটা যে পরম 8000 মানে 8000 তৈরি করেছেন কোন সংস্থা, যে প্রথম সুপার কম্পিউটার, ঠিক আছে? তো সেটা কে তৈরি করেছেন? সেটা কিন্তু তৈরি করেছেন CDSC কিন্তু তোমাদের তৈরি করেছেন। এই সংস্থা কিন্তু প্রথম সুপার কম্পিউটার পরম 8000 তৈরি করেছে, তাই তো? চলো নেক্সট কোয়েশ্চেন দেখো কি বলছে, বলছে কাশ্মীরের আকবর কাকে বলা হয়? তো কাশ্মীরের আকবর কাকে বলা হয়? কাশ্মীরের আকবর কিন্তু বলা হয় তোমাদের জয়নুল আবদিনকে কিন্তু বলা হয় কাশ্মীরের আকবর, তাই তো? চলো নেক্সট কোয়েশ্চেন দেখো কি বলছে, বলছে বিজয় হাজরা ট্রফি 2024-25, দেখো কে জিতেছেন? 2024 এবং 25 দুটো কারেন্ট অ্যাফেয়ার্সই ইম্পর্টেন্ট, কিন্তু 2024-এর কারেন্ট অ্যাফেয়ার্সটাও কিন্তু ইম্পর্টেন্ট, কারণ PSC বলো SSC বলো এরা কিন্তু একটু পুরনো কারেন্ট অ্যাফেয়ার্স দিয়ে দেয়। তো আর এমনিতেও বিজয় হাজারে ট্রফি এটা তো তোমাদের আছেই 2024-25 যে দিয়েই দিয়েছে। তাছাড়াও তোমরা 24-এরও কিন্তু কিছু ইম্পর্টেন্ট ডেটা তোমরা কিন্তু পড়ে যাবে, কারণ ওটা কিন্তু আসার সম্ভাবনা অনেকটাই আছে। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে দেখো প্রশ্ন কী হচ্ছে যে তাহলে তোমাদের বিজয় হাজরা ট্রফি কে জিতেছে? এটা কিন্তু জিতেছে তোমাদের কর্ণাটক, ঠিক আছে? কর্ণাটক জিতেছে বিজয় হাজরা ট্রফি। খেলাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট কারেন্ট অ্যাফেয়ার্সের, কারণ যেহেতু সিলেবাসটা আমি তোমাদের আগের দিন দেখিয়েছিলাম, যেহেতু সিলেবাসে পুরো মানে খেলাটাকে তোমাদের স্পোর্টসটাকে তোমাদেরকে বেশি হাইলাইট করছে, সেক্ষেত্রে কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের ক্ষেত্রে খেলাটা কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট পার্ট। চলো নেক্সট কোয়েশ্চেন দেখো, বলছে পশ্চিমবঙ্গের শিক্ষাস্তরে প্রাথমিক শিক্ষা কোন সংস্থা দ্বারা পরিচালিত হয়? এইটা আর একটা চ্যাপ্টার, ধরুন NEP, national NEP, sorry NEPটা যেরকম সিলেবাসে আছে, ঠিক আছে, ন্যাশনাল এডুকেশন পলিসি, তার সাথে সাথে কিন্তু ওয়েস্ট বেঙ্গল এডুকেশন সিস্টেমটাকেও কিন্তু তোমাদের আছে। তোমরা একটু সিলেবাসটা ভালো করে দেখবে, ওয়েস্ট বেঙ্গল এডুকেশন সিস্টেমটাও কিন্তু আছে, তাহলে আমাদের সেটাও পড়তে হবে। তো ওয়েস্ট বেঙ্গল এডুকেশন সিস্টেম থেকে কিন্তু এই প্রশ্নটা আমি তোমাদের জন্য রেখেছি। তো দেখো প্রশ্নটা কি বলছে, প্রথমত পশ্চিমবঙ্গের শিক্ষা স্তরে প্রাথমিক শিক্ষা কোন ক্ষেত্রে, আচ্ছা প্রাথমিক শিক্ষা কোন সংস্থা দ্বারা পরিচালিত হয়? তো কোন সংস্থা দ্বারা পরিচালিত হয়? এটা কিন্তু সংসদ দ্বারা পরিচালিত হয়। ওকে, চলো নেক্সট কোয়েশ্চেন দেখো, বলছে FIDE মহিলা দাবা বিশ্বকাপ মানে ফিডি মহিলা দাবা বিশ্বকাপ জয়ী কে ছিলেন? ঠিক আছে, তো মহিলা দাবা বিশ্বকাপ কে ছিলেন? দিব্যা, হ্যাঁ দিব্যা দেশমুখ কিন্তু তোমাদের মহিলা বিশ্ব দাবা বিশ্বজয়ী, ঠিক আছে, 2025, ঠিক আছে। চলো নেক্সট কোয়েশ্চেন দেখো কি বলছে। নেক্সট কোয়েশ্চেন বলছে যে জলের দ্রাব্য ভিটামিন কোনটি? তো জলের দ্রাব্য ভিটামিন কোনটি? দেখো যেটা তোমাদের এখানে জলের দ্রাব্য ভিটামিন সেটা কিন্তু বি, ওকে, ভিটামিন বি কিন্তু জলের দ্রাব্য ভিটামিন, ভিটামিন বি কিন্তু জলের দ্রাব্য ভিটামিন। আচ্ছা বি সি পি এগুলো জলে দ্রাব্য, ঠিক আছে, এগুলো জলে দ্রাব্য। এবং বলছে এ ডি ই কে এগুলো কিন্তু ফ্যাটের দ্রাব্য, এগুলো কিন্তু ফ্যাটের দ্রাব্য।
ক্লিয়ার? ক্লিয়ার হয়ে গেল? চলো নেক্সট কোয়েশ্চেন দেখবো আমরা, ঠিক আছে? নেক্সট কোয়েশ্চেন কি বলছে? বলছে ভারতের আর্থিক বছর শুরু হয় কবে থেকে? তো ভারতের আর্থিক বছর কবে থেকে শুরু হয়? ভারতের কিন্তু আর্থিক বছর তোমাদের শুরু হয়, আর্থিক বছর শুরু হয় আর কি তোমাদের 1 মার্চ থেকে, ঠিক আছে? ইয়ার এন্ডিং হয় এপ্রিলে এবং মার্চ শুরু হয় কিন্তু কবে থেকে? মার্চ থেকে, ঠিক আছে? চলো নেক্সট কোয়েশ্চেন দেখো কি বলছে, নেক্সট এবং লাস্ট কোয়েশ্চেন, পশ্চিমবঙ্গের জেলাগুলির মধ্যে লিঙ্গ অনুপাত সর্বাধিক অনুসারে সাজাও। এটা কিন্তু WBCS এর প্রশ্ন, এটা কিন্তু পুরোপুরি WBCS এর প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন, ঠিক আছে? দেখো দুই একটা প্রশ্ন একটু হার্ড রাখতে হবে বাবা, সব তো আর সোজা আসবে না, একটু হার্ড আমরা প্র্যাকটিস করে নেবো। সোজা তো তোমরা পারবে আশা করি, এতদিন ধরে প্রিপারেশন নিচ্ছ তো না পারবে সোজাগুলো, তো সেক্ষেত্রে দাঁড়িয়ে তোমাদের একটু কঠিন রাখলাম। তো এটা বলো কি কঠিন তো নয়, WBCS এর তোমরা প্রিভিয়াস ইয়ার যারা করেছো তারা তো এটা পারবেই। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে অ্যান্সারটা বলো কি হচ্ছে, তাহলে পশ্চিমবঙ্গের জেলাগুলির ভিত্তিতে লিঙ্গ অনুপাত অনুসারে সর্বাধিক অনুসারে সাজালে কোনটা হচ্ছে? হচ্ছে কিন্তু তোমাদের দার্জিলিং, পশ্চিম মেদিনীপুর এবং হুগলি। তাহলে দেখো আমাদের মোটামুটি 30টা কোয়েশ্চেন কমপ্লিট হয়ে গেল। যারা ক্লাসটা দেখলে, যাদের ভালো লাগলো ক্লাসটা, তারা তো ক্লাসটা দেখছো, রেগুলার দেখছো এবং তারা দেখতে থাকো। যদি মানে তোমাদের মনে হয় যে হ্যাঁ সত্যি উপকার হচ্ছে, সেক্ষেত্রে তোমরা একটু সাবস্ক্রাইব বা লাইক করে দিতে পারো, সেটা তোমাদের একান্ত ব্যক্তিগত ইচ্ছে, সেক্ষেত্রে ফোর্স করার কিছু নেই। ভালো কাজ দিলে অবশ্যই তোমরা সে কাজটা করবে। তো দেখা হচ্ছে তোমাদের নেক্সট ক্লাসে, দেখা হচ্ছে। ভালো থাকো, সুস্থ থাকো এবং যারা WBP পরীক্ষা দিচ্ছ আশা করি তারা তাদের সমস্তটা কমপ্লিট এবং তারা মেন্টালি ফিট হয়ে গেছো। তো বেস্ট অফ লাক সবাইকে, যারা যারা WBP দিচ্ছ এবং যারা WBP মানে গ্রুপ সি গ্রুপ ডির জন্য প্রিপারেশন নিচ্ছ, সবাইকেই বলবো মন দিয়ে পড়াশোনা করো, নেগেটিভ কিচ্ছু ভেবো না, পরিস্থিতি যতই নেগেটিভ আসুক নেগেটিভ ভেবো না, পজিটিভ ভেবেই এগো। পড়াশোনা করলে কোনো ক্ষতি তো হবে না, তো পড়াশোনাটার উপরে কনসেন্ট্রেশন রাখো। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ওকে? ভালো থাকো, সুস্থ থাকো, পড়াশোনা করো।